মামলার ডায়েরি হয় সুপ্রিম কোর্টের মামলার যেমন মামলার নাম্বার বলতে আমরা সুপ্রিম কোর্টে ডায়েরি নাম্বার বলে তাহলে প্রকাশ করতে পারবে না কেন মামলা আমি করেছি আপনাদের এই মাদ্রাসা আপনাদের এই বলছি এ আপনাদের আপনার পূর্বপুরুষের যে কবরস্থানগুলো আছে এখনও যত টুকু সুরক্ষিত আছে এটা মনে দামে করা মামলাতে সুরক্ষিত নয় আমি জানিনি তাহলে এখন কাজ কি হবে মামলার নাম্বারটা পাবলিক করে দেওয়া আর কত তারিখে মামলা করেছে সেটা পাবলিক করে দেওয়া তাহলে কাজ ক্লিয়ার হয়ে যাবে যেমন আমি

মামলা করেছি মামলা নাম্বার হচ্ছে আটষট্টি হাজার নশো আটত্রিশ তাই মমতা যদি

বাইরে গিয়ে মানুষের অধিকারের কথা বলছি পরিযায়ী শ্রমিকের কথা বলছি ছাত্র যুবের কথা বলছি কৃষকের কথা বলছি মহিলা অধিকারের কথা বলছি ছাত্রদের শিক্ষার কথা বলছি ওই জন্যই আমার উপরে ওদের গোসা হয়ে গিয়েছে আমাকে ওরা আটকানোর চেষ্টা করছে তাই বন্ধুগণ ওদের নাটকটা একটু আপনারা জেনে যাওয়া দরকার কিভাবে ওরা মানুষের সাথে নাটক করে একটু আপনাদের জানা দরকার আপনারা জানলে অবাক হবে যখন সাথে সাথে এটাও বলেছে যে বিধানসভায় রেজুলেশন পাস করেছে আমার মমতা বড়াই জি নাটকটাকে একটু ধরতে হবে আমি একটু ধরে ফেলেছি বলে আমাকে আটকানোর চেষ্টা চলছে বিজেপি 77টা এমএলএ আছে পশ্চিম নালায় কোনো জায়গায় অবসর মান নাই ভাঙ্গরে কেন অবসরবাদ দিব হচ্ছে ভাঙ্গরের বিধায়ক মুসলিমের অধিকার নিয়ে যেমন কথা বলে পলিতে ছিল তখন 2024 সালে ওয়াকআপ অ্যামেন্ডমেন্ট বিল ছিল 2024 তখন করিয়েছিল যখন আইনে পরিণত হলো তখন আর কিন্তু বিধানসভা এটা করছে না আমার যত জ্ঞান হয়েছে আমার জ্ঞান হয়েছে যে বিলের রেজুলেশন বিলকে আটকানো যায় না কিন্তু আইনকে চ্যালেঞ্জ করে রেজুলেশন দু হাজার রাখো দু ছাব্বিশ এই

আপনাদের সাথে যারা বেঈমানি করলো বিচারিতা করেছে এর জবাব দিতে হবে কি হবে না এটা আস দে বলুন